সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আবু জেহেল বলে, সুমাইয়া, অফার দিলাম, সংক্ষিপ্ত আকারে বলতেছি, অফার দিলাম, গ্রহণ করলা না। এ সুমাইয়া, এখন নির্যাতন করা হবে। আমাকে হুমকি দুমকি যত ভয় দেখাও না কেন, এই ভয় দেখানি মুসলমানের শানে সাজে না। মুসলমান ফাঁসির কাষ্ঠে দাঁড়ায়ও বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি এটার নমুনা উলামায়ে একরাম এই ফ্যাসিবাদ সরকার থাকা অবস্থায় সমস্ত উলামায়ে একরামদেরকে মিথ্যা হাজারো রকমের মামলা দিয়া জেলে বন্দি করেছে, রিমান্ডে নিয়েছে। আমাদের নেত্রকোনার কৃতি সন্তান রফিকুল ইসলাম মাদানী ভাই, আমার ওই ভাইকে ডিবি হারুন, আপনাদের কিশোরগঞ্জের পার্শ্ববর্তী থানা, ওই ইটনা বিটাবনের ওই ডিবি হারুনে একবারে উলঙ্গ করছে। তার চরিত্রের উপরে কালি দেওয়ার জন্য, কলঙ্ক করার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই যে সে করে নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহর ওই বান্দা সামান্য পরিমাণ ইমান থেকে পিছপা হয় নাই, সর্বক্ষণ ইমানের উপরে অটল থেকেছে। আমি কোরআনের পক্ষে কথা বলি, দ্বীনের জন্য কথা বলি, আল্লাহর জন্য কথা বলি। যেই কথা আমি আগেও বলেছি, রিমান্ডে আসার পরেও আমি এই কথা বারবার বলতেছি। বলেন না আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান,
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
হুঁশিয়ার সাবধান! আল্লাহু আকবার!